গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন এই যে পটল দিয়ে এক ধরনের একঘেয়ে রেসিপি খেতে সবারই ভালো লাগে না, তাই অন্যরকম একটু এই রেসিপিটা বলতে পারেন। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে এখানে আমি পটল নিয়ে নিয়েছি। তো এখন এই তিনটা পটলকে আমি ভালো করে আঁচড়ে নেবো, মানে আমি আঁচড়াবো না, মাকে বলছি হচ্ছে মা এখন এটাকে একটু ঝিরিঝিরি করে বানিয়ে দেবে। তো পটলটাকে আঁচড়ানো হয়ে গেছে। এখন এই যে গোল গোল করে এরকম করে বানিয়ে নিতে হবে, পাতলা পাতলা করে। একটু দেখাও কেমন করে বানালা। এই যে এরকম করে বানিয়ে নিতে হবে জলে দিয়ে। তো একটা পটল মা বানিয়ে দিয়েছে, আবারও আর একটা পটল বানাচ্ছে। এরকম করে আমি দু তিনটা পটল নিয়ে নেব। তো যেরকম পরিমাণের লোক সেরকম করে অবশ্যই বানাতে হবে। যদি বেশি মানুষ হয় একটু বেশি বানাবেন, আর যদি কম মানুষ হয় তো একটু কম করে বানালেই হবে। তো এখানে লাগছে হচ্ছে আমার রসুন, পেঁয়াজ আর লঙ্কা। কোনো ঝামেলা ছাড়াই ঘরে থাকা উপকরণ দিয়ে একটা নতুন ধরনের পটলের রেসিপি। একঘেয়েমি খেতে খেতে যখন ভালো লাগে না তখন পটলের এই রেসিপিটা চট করে বানিয়ে নেবেন। আশা করি গরম ভাতে সবার দারুণ লাগবে। তো এই যে আমি পটলগুলো নিয়ে নিয়েছি, এখন মা হচ্ছে রসুনটা ছুলে দেবে। রসুন পেঁয়াজটা কুচি হলেই হয়ে গেল। তাই আমি পটলগুলো ধুয়ে এখানে তুলে নিয়েছি, আর দেড়টার মতন রসুন নিয়েছি। আর এখন নেব খালি পেঁয়াজ কুচি। তো চলে এসেছি পুরো একদম গ্যাসের কাছে। আর দেখুন এখানে রেখেছি এক পিস মাছ, আর এই যে আমি কড়ার মানে গ্যাসের ওপরে কড়াইটা দিয়ে রেখেছি। তো গ্যাসটা জ্বালিয়ে নিয়ে চলুন। তো জ্বালিয়ে নিলাম। এখন যেটা প্রথমে করব সেটা হচ্ছে কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, মাছটাকে ভেজে নেব। তো বন্ধুরা এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই সবার মুখে লেগে থাকবে একদম। পটলের একঘেয়েমি রেসিপি কি সবসময় খেতে ভালো লাগে বলুন? একটু নতুন রকমের করে নিলে বাড়ির সবাইও খেয়ে শান্তি, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো মাছটাকে আমি উল্টে আর একটা পিঠ ভালো করে নিয়ে পুরো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো মাছটা আমার পুরো সুন্দর ভেজে নিয়েছি, এই যে তুলে নিচ্ছি, দেখুন সুন্দর লাল করে ভেজেছি। তো প্লেটে রেখে দিলাম। এখন কড়াইতে আছে অল্প পরিমাণ তেল, এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। তো এখানে আমি তিনটা শুকনো লঙ্কা রেখেছি, আর ঝালের জন্য রেখেছি কাঁচা লঙ্কা। অবশ্যই ঝাল কম, মানে যারা কম খেতে পছন্দ করেন তারা একটু কম দিয়ে নেবেন। তো শুকনো লঙ্কাটাকে আমি প্রথমে একটু ভেজে নিচ্ছি।
তো শুকনো লঙ্কাগুলো আমি তুলে নিচ্ছি। তো এখন আমার তেলটা বেশ গরম হয়ে আছে, এই যে পটলগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে এই পটলের এক নতুন ধরনের রেসিপি আপনারা বললে বলতে পারেন। তো কারা কারা খেয়েছেন এরকম, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি, এই যে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন বলতে 1 চামচের মতো লবণ দিয়েছি। তো পটলটাকে আমার হচ্ছে অনেকটা টাইমই ভাজতে হবে। তো এর সাথে আমি এখন লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। পটলটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পটলটাকে আমি কীরকম পরিমাণ একদম লাল টকটকা করে ভেজে নিয়েছি। তো এখন এর মধ্যে আছে আমার একটা গোটা পেঁয়াজ, পেঁয়াজটাকে দিয়ে দেবো। আর এখানে রেখেছি 1.5টার মতন রসুন, ওটাও দিয়ে দেবো। এখন এই দিয়ে আমি আবারও ভালোভাবে প্রায় 5-7 মিনিটের মতন নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। তো দেখুন এটা আমার কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে একটু আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, তো দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। তো এটা একদম আমার পুরো ভাজা রেডি। এখন এটাকে আমি নামিয়ে নেব। তো এর মধ্যে বেশ অনেকটাই তেল হয়েছে, তো তেলগুলো আমি একটু ছড়িয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। তা পুরো শিলপাটার কাছে চলে এসেছি, শিলপাটাটাকে ধুয়ে রেখেছি। আর এখানে মাছটাকে সুন্দর করে বেছে নিচ্ছি কাটাগুলো ছাড়িয়ে। তো মাছের তেলটা আমরা কেউই খাই না, এজন্য তেলটাকে আমি ফেলে দিচ্ছি। আপনারা চাইলে তেলটাও অ্যাডজাস্ট করতে পারেন। এটা ব্লেন্ডার যাদের মানে বাটতে প্রবলেম হবে বা বাটতে ইচ্ছে হচ্ছে না বা কোনো একটা প্রবলেম, তো অবশ্যই এটা হ্যান্ড ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো এখন আমি এটা মাছটা বাছা হয়ে গেছে, শিলপাটায় ঢেলে নিচ্ছি বাটার জন্য।
এটা আমার সুন্দর ফিনিশ হয়ে গেছে পটলের বাটাটা। তো এখন আমি মাছটাকেও সেম ওরকম করেই মিহি করে নেব। মাছটার সঙ্গে পুরো মিলিয়ে নিচ্ছি এখন আমি। এটা একবার একটু ঘষা দিয়ে নেবো হালকা করে, জাস্ট মেশানোর জন্য। এই যে একদম বাটাটা আমার রেডি, এখন নামিয়ে নেব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম পটলের নতুন রেসিপি কে খাননি তারা অবশ্যই গরম ভাতে একবার খেয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই। দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু এমনি দারুণ লাগবে, একদম লবণ টবণ পারফেক্ট। এর মধ্যে যদি আপনারা চান তাহলে একটু ধনে পাতাও অ্যাডজাস্ট করতে পারেন, কোনো প্রবলেম নেই, স্বাদটা কমতি হবে না, আরও বেশ ভালোই লাগবে। বাই।